কিশোরগঞ্জের হোসেনপুরে বেগম রোকেয়া দিবস পালিত। কিশোরগঞ্জ প্রতিনিধি আফজালুর রহমান উজ্জ্বল জানান, নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতামুক্ত বিশ্ব গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় বেগম রোকেয়া দিবস পালন করা হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের যৌথ সহযোগিতায় দিবসটি পালন করা হয়। সোমবার সকাল 11টায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 24 পালিত হয়েছে। উপজেলা পরিষদ হলরুমে আলোচনা সভা শেষে জয়িতাদের সংবর্ধনা দেওয়া হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাহিদ ইবা সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ জিয়াউর রহমান। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন হোসেনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাহিদ ইবা। বিশেষ অতিথি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ AKM Shahjahan কবির প্রমুখ সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে সফল জননী ও শ্রেষ্ঠ জয়িতা হোসেনপুর উপজেলার 5 নারীকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা প্রাপ্তরা হলেন অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী রিনা আক্তার, শিক্ষা ও চাকুরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী রেবেকা সুলতানা ঢলি, সফল জননী নাজমা আক্তার, নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করেছেন যে নারী শিউলি আক্তার, সমাজ উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন যে নারী শিরিন আক্তার। অনুষ্ঠান শেষে সভাপতি কাজী নাহিদ ইবা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।